সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy farm. সামনে দেখছি আমরা কাউসার ভাইকে, একটু কথা বলতে চাই শুরুতেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা কাউসার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে তো সব
বড়
বড় এবং সব দেখছি কালারফুল, এবং চিকচিক করতেছে।
কালারফুল।
এগুলো কি শ্যাম্পু দিয়ে গোসল করাই দিচ্ছেন নাকি?
না, আমার গরু তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ভাই, কারণ গরুর যত্ন করি আমি সবসময়।
সব সময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কয়টা আজকে?
আজকে দশটা,
আজকে দশটা, দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ
আচ্ছা, মোটামুটি সবই খামার উপযোগী।
খাবার উপযোগী ভাই।
দাঁতালো আছে নাকি সবই অদাঁত ভাই?
ওদা সব ওদা দাববে দুই তিন মাসের মতো এগুলো ইনশাল্লাহ দাঁতে যাবে, ইনশাল্লাহ দাঁতে যাবে।
সব অদাঁত, দুই তিন মাসের মধ্যে দিতে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি একেবারে তেজি গরু একটি, শিং মাথা ভালো, চুর ভালো।
এর শিং মাথা ভালো, চোচ ভালো, কালার ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
যাওয়া যায় এর কাছাকাছি যাওয়া যায়?
যাবে কেন যাবো না ভাই, ঝোল ভালো। আগে
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা সতেরো আঠারো মাস বয়স, বয়স এটা দুই আড়াই মাস দাঁতে যাবে,
সতেরো আঠারো মাস করে বয়স হবে সিরিয়ালের প্রথম নাম্বার। দুই আড়াই মাসের মধ্যে এগুলো দাঁতে চলে আসবে।
এগুলা দাঁতে যাবে। জি ভাই, পাগুলো সব একবারে নিখুঁত,
হ্যাঁ, একেবারে সবগুলোই নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোথাও কোনো খুঁত নাই। ব্যাটারিও দুইটা।
ব্যাটারিও দুইটা।
জি, প্রথম নাম্বার দেশা
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। এটা একটা দেশাল। আচ্ছা, অ্যাভারেজে কেমন গোস্ত আসবে বলেন তো?
ভাই, এগুলো একশো প্লাস।
একশো কেজি প্লাস গোস্ত আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রথম নাম্বার। আর এই পাশে এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার এটা হচ্ছে সাইওয়াল, সাইওয়াল।
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে কিছুটা।
জি, কিছুটা না ভালোই আছে। এই যে দেখেন, এর লম্বা খুব, চামলুস, মাথাটা ভালো, ঝুল আছে।
আচ্ছা, ভালোই আছে। আচ্ছা, নাভি ঝোলানো আছে। হ্যাঁ, চামড়া লুজ, মাথাটা ভালো, ঝুল আছে, পাগুলো কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এই যে পাগুলা দেখেন, কোথাও কোনো খুঁত নেই। লম্বা, দাড়ি লম্বা গরু, দাড়ি লম্বা গরু। এই যে এই গরুটাই, এই গরুটা সত্তর বাহাত্তর বিক্রি হবে ভাই, সাইওয়ালের কারণে বিক্রি হবে, বিক্রি হবে।
দাড়ি লম্বা গরু। হ্যাঁ, এই গরুটা সত্তর বাহাত্তর বাজারে বিক্রি করা যাবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার,
সরাই দেন দেখি এপাশে, এপাশে সরাই দেন। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার
এটা তাহলে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
পার্সেন্ট আছে। জি,
আচ্ছা চলেন তিন নাম্বার দেখে নেই। এটা তিন,
তিন নাম্বার গেটা আরো ভালো, চোচ ভালো, চোচ খুব সুন্দর।
তিন নাম্বার গেট আপটা আরও ভালো, চোটটা সুন্দর।
এই যে দেখেন চোচ সুন্দর, মাথা ভালো।
আচ্ছা, মাথাটা ভালো।
এই যে চোখগুলো দেখেন না ভাই, খুব ইয়ে দেখেন, মায়ের আকর্ষণীয় চোখ।
হ্যাঁ, আকর্ষণীয় চোখ।
এই যে ঝুল আছে,
আচ্ছা আচ্ছা, ও পাশে ঠেলে দেন দেখি, ঝুলটাও আছে।
ঝুল আছে, চামড়
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। চামড়া ও লুজ, দেশাল।
গরুর শিং মাথা যেগুলা ভালো ভাই, এগুলা মনে করেন সৌন্দর্য গরু, বুঝছেন?
হ্যাঁ, শিং মাথা যেগুলো ভালো এগুলো সৌন্দর্য গরু।
সৌন্দর্য সৌন্দর্য গরু এগুলা
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এগুলা পালতো আর বিক্রি করতে মজা আছে, বুঝছেন, মজা আছে।
পালতে এবং বিক্রি করতে মজা আছে। এটা এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর দেশা, সুস্থ সবল।
এটা একটা দেশাল, সব সুস্থ সবল।
জি ভাই,
আনুমানিক বয়সটা কেমন হবে?
সতেরো এভারেজ ভাই, সতেরো আঠারো মাস বয়স, আঠারো মাস বয়স হবে।
সতেরো থেকে আঠারো মাস করে বয়স হবে এগুলা। তাহলে তিন নাম্বার দেখা হয়েছে, এটা হচ্ছে চার।
চার নাম্বার, চার নাম্বার ঝুল দেখেন, সাইওয়ালটা পার্সেন্ট আছে।
এটাও কি শাহিওয়ালের পার্সেন্টেজ আছে? এ শাহিওয়াল।
এই যে ঝুল, এই যে চামলু, এই যে ঝুল দেখেন, মাথা দেখেন, বুঝছেন, এই যে গরু লম, দাড়ি লম্বা লম্বা।
হ্যাঁ, চামড়া লুজ, ঝুলটা আছে ভালো, মাথাটা সুন্দর, দাড়ি লম্বা। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা।
চার নাম্বার, জি দেশা, এই যে দেখেন সাইওয়াল, সাইওয়ালের মধ্যে এটা
এটা একটা দেশাল, ইয়া সরি শাহিওয়ালের মধ্যে, শাহিওয়ালের মধ্যে সিরিয়ালে এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার, সুস্থ সবল,
মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, নিখুঁত।
নিখুঁত ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার।
চার,
তবে এটা পাগুলো কিন্তু বেশ মোটা সোটা আছে না?
খুব সুন্দর। হ্যাঁ জি ভাই, পা মোটা, পা মোটা।
হ্যাঁ, পা মোটা সোটা আছে। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা। ওইরকমই বয়স ষোলো সতেরো মাস, এরকমই বয়স হবে।
হ্যাঁ জি ভাই, এভারেজ একদম বয়স।
আচ্ছা, পাঁচ নাম্বার দেখে নেই। এটা হচ্ছে পাঁচ।
পাঁচ নাম্বার গেটআপ খুব সুন্দর,
এটার গেট আপটাও বেশ সুন্দর, চুর ভালো, মাথার মডেলটা ভালো, চামড়া লুজ।
চোচ ভালো, মাথার মডেল ভালো, চামটা লুজ। এই যে দেখেন, এই যে চোচ সুস্থ সবল, ব্যাটারি দুইটা, গাড়ি লম্বা।
হ্যাঁ, সব সুস্থ সবল, সুস্থ সবল। ব্যাটারি দুইটা, দাড়ি লম্বা।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার
এটা একটা দেশাল, দেশাল।
দেশা।
আনুমানিক অ্যাভারেজ ওরকমই বয়স ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ জি ভাই, ওই কোনো বয়স। জি,
আচ্ছা, তাহলে অ্যাভারেজে গোস্ত বললেন একশো কেজি প্লাস।
একশো প্লাস প্লাস।
এটা হচ্ছে পাঁচ।
পাঁচ, ছয়, ছয়টা আরো বড়, আরো বড়।
আর এ পাশে এটা হচ্ছে ছয়, ছয়টা আরও বড়। এটা কি ক্রস না দেশি? দেশাল না?
হ্যাঁ দেশাল, দেশালের তো বড় আর লম্বা খুব, চোচ ভালো, মাথার মডেল ভালো, মডেলটা খুবই ভালো।
দেশালের মধ্যে ভালো, লম্বা, চুর ভালো, মাথা মডেলটা সুন্দর। সরা দেন দেখি, এ পাশে সরা দেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার, ইয়া সরি এটা ছয়, ছয় নাম্বার।
এই যে দেখেন, দেখেন গাড়ি খুব বড়। ছয়,
সব সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটি।
ছয় নম্বর এই তো
আচ্ছা, কোনো ধরনের ল্যাম্পি বা খুরা রোগ বা অন্য কোনো প্রবলেম?
না, একবারে নিখুঁত। ওগুলা থাকলে আমার আমার
হ্যাঁ, ওগুলো থাকলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
কোনো খুঁত নেই। ছয় নম্বর, এটা হচ্ছে সাত, সাত নম্বর লাল টুসটুসা, টুসটুসা লাল, চোচ ভালো, চোর ভালো, মাথার মডেল ভালো, ঝুল আছে, ঝুল আছে, চামল লুজ, লুজ।
আর তার পাশেরটা সাত নাম্বার, একেবারে টকটকা লাল। আচ্ছা, সিরিয়ালের সাত, চোর ভালো, মাথার মডেলটা ভালো, ঝুল আছে, চামড়াও লুজ। আচ্ছা, সরাই দেন, এই পাশে সরাই দেন। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
সাত,
এটা একটা দেশাল, দেশাল।
দেশা, জি সাত, সুস্থ সবল ভাই।
সিরিয়ালের সাত, সব সুস্থ সবল, সুস্থ সবল। খাওয়া দাওয়ার রুচি আছে না?
জি জি,
আচ্ছা, সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটি।
ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা।
দুইটা।
আচ্ছা, তার পাশে এটা আট নাম্বার।
এটা আট নাম্বার।
আচ্ছা, এটাও আনুমানিক ওরকমই বয়স, ষোলো সতেরো মাস, অদাঁত।
হ্যাঁ, ওরকমই বয়স, ওদাত ওদাত।
তার মানে একটাও এখানে দাঁতালো নাই, সবই আগর।
না না ভাই, আর মাথার মডেল ভালো,
এটা সিরিয়াল আট নাম্বার, মাথার মডেলটা বেশ সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার।
আট নাম্বার, চোষ ভালো, ঝুল আছে, এটা গোস্ত লাগাই এখনো জায়গা আছে, জায়গা আছে।
চোর ভালো, ঝুলটাও আছে, গোস্ত লাগানোর যথেষ্ট জায়গা আছে। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
আট নাম্বার দেশা,
এটা একটা দেশাল, দেশাল, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে এটা নয়,
নয়, নয় খুব গেটা ভালো, এই যে গোস্ত আছে দেখেন, চোষ ভালো, মাথার মডেলটা খুব সুন্দর।
এটা একটা দেশাল। হ্যাঁ, চোরটা ভালো, মাথার মডেলটা বেশ সুন্দর।
এই যে দেখেন মাথার মডেল খুব সুন্দর, এই শিং ফুটতেছে, এই যে ঝুল দেখেন, চামও খুব লুজ, লুজ।
আচ্ছা আচ্ছা, শিং ফুটতেছে, ঝুলটাও আছে, চামড়াও লুজ। সিরিয়ালের এটা হচ্ছে নয়।
নয়,
আচ্ছা, এই পাশে সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে নয় নাম্বার।
এই যে
মাথাটা এদিকে বের করে দেন দেখি। সিরিয়ালের এটা হচ্ছে নয় নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি সব সুস্থ সবল।
দেশা, সুস্থ সবল।
আর এটা সর্বশেষ দশ নাম্বার, দশ নাম্বার।
সর্বশেষ দশ নম্বর,
এটার বয়সটা কেমন আসবে?
একই ভাই বয়স সতেরো আঠারো মাস।
একই বয়স, সতেরো আঠারো মাসের মতো বয়স।
এই যে দেখেন গোস্ত একই।
এটা মোটামুটি শরীরে ভালোই গোস্ত আছে না?
হ্যাঁ, প্রতিটা গরুর মোটামুটি গোস্ত ভালো, শিং মাথা ভালো, এই শিং ফুটে চোষ ভালো, চোষ ভালো, এই যে চামড় লুজ আছে গরু, লুজ আছে, ঝুলু আছে ভাই, পা গুলো একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
প্রত্যেকটা গরু মোটামুটি ভালো গোস্ত আছে শরীরে, শিং ভালো, চুর ভালো, চামড়াও লুজ আছে, ঝুলটাও আছে, পাগুলো একেবারে নিখুঁত।
এই যে দেখেন কোথাও কোনো খুঁত নেই, দশ,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার,
কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
কোথাও কোনো খুঁত নেই। আর এটা হচ্ছে নয় নাম্বার, তার পাশেটা আট নাম্বার।
নয় নাম্বার, এই যে আট নাম্বার দেখেন গেটা খুব সুন্দর।
হুম,
এগুলা এটা মনে করেন সত্তর বিক্রি হবে জি ভাই।
সত্তর বিক্রি হবে। এটা সাত নাম্বার, এটা
সাত নাম্বার, এইটা বিক্রি হবে মানে ছেষট্টি হাজার।
ছেষট্টি, এটা ছয় নাম্বার।
এই যে এটা মনে করেন উনসত্তর বিক্রি হবে ভাই, হ্যাঁ উনসত্তর করে।
হ্যাঁ, এটা উনসত্তর বিক্রি হবে।
এই যে এগুলা এভারেজ এগুলা সত্তর করে বিক্রি হবে।
আচ্ছা, ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার। এগুলো অ্যাভারেজে বিক্রি হবে কত করে?
পাঁচ নাম্বার সত্তর করে, এই পাঁচ নাম্বার, এই যে সাইওয়াল চার নাম্বার, এই যে এটা হচ্ছে কি তিন নাম্বার, এই যে সাইওয়াল এটা, আর এই যে এটা, এটা সত্তর, সত্তর বেচা কিনা, বেচা কিনা দুই একশো কম বেশি, পাঁচশো কম বেশি হতে পারে।
সত্তর করে। এটা চার, হ্যাঁ, তিন নাম্বার, দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা সত্তর বেচা কিনা, দু একশো কম বেশি হতে পারে।
আইডিয়া থেকে তো অনেক সময় কম বেশি হয় ভাই, ব্যবসা করতে গেলে কম বেশি হয়, আইডিয়াতে একবারে নিখুঁত আসে না
হ্যাঁ, কম বেশি হয়। আচ্ছা, এখন অ্যাভারেজে কত রেট রেখেছেন আজকে?
ভাই। কম রেটে কিনা কম রেটে দিতে হবে, টুকটাক প্যাকেজ বিক্রি, এটাই মানে ব্যবসা তো করতে গেলে ভাই গেলে সীমিত লাভ করতে হবে, কারণ আমার কাছ থেকে যে নেবে তারও তো দশ টাকার দরকার আছে।
কম রেটে কেনা, কম রেটে বিক্রি। হ্যাঁ, তারও দশ টাকা দরকার আছে।
ব্যবসা তো উনারও করে দিতে হবে।
হ্যাঁ
আমি তো এই একদিনের ব্যবসা করবো না, আমাকে ব্যবসা করতে হবে যেইভাবে টুকটুক করে ব্যবসা করতে হবে। যেই ভাই নেবে তার জন্য করতে হবে, সেই হিসাবে আমাকে প্যাকেজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজ মনে করেন রেট ছেষট্টি হাজার চারশো চারশো এই লোক
ছেষট্টি হাজার চারশো করে। আচ্ছা, তাহলে টোটাল দশটি ছেষট্টি হাজার চারশো করে, অ্যাভারেজে একশো কেজি প্লাস গোস্ত হবে, খামার উপযোগী দশটি সার।
দশটা চারশো। জি, দশটি সার।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন, বলেন দেখি।
Mobile number zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. এখন বিষয় হচ্ছে সবার অ্যাবিলিটি সমান না, কেউ যদি এখান থেকে কেটে চায় পাঁচটা দেওয়া সম্ভব, একটা হলে একটাও দেওয়া লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ, দেওয়া যাবে, দিতে হবে, একটা হলে একটাও দিতে হবে। ব্যবসা করতে গেলে একটাও দিতে হবে ভাই, কারণ ওনার তো এখন একটা সামর্থ্য, একটা করে দিতে হবে না আমাকে, অবশ্যই দিতে হবে।
এগুলো হ্যাঁ, এগুলো ছাড়া দিতে হবে, এগুলো ছাড়া যদি আরও নিতে চায় সেটাও সম্ভব।
কারণ উনি হ্যাঁ হ্যাঁ সম্ভব, সবই সম্ভব।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।